আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আরবি ভাষা ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মুবারক। তো প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আরবি ভাষায় আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে অনেক কিছু শিখতে পারবেন। তার কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি মূল ভিডিও। আরেকটি কথা না বললেই নয়, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বারটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
যাই হোক, প্রথমত আপনি যদি অল্প অল্প এই বস্তুটাকে আরবি ভাষায় কি বলা হয়? অল্প। হ্যাঁ, এই অল্প শব্দটাকে আরবিতে বলা হয় সোয়াইয়া। হ্যাঁ, কি বলা হয়? সোয়াইয়া। আপনি যে কোনো কিছু, আপনি ভাত খাচ্ছেন হোটেলে গিয়ে, তো আপনি যদি বলতে চান যে অল্প অল্প দাও, হ্যাঁ, তাহলে বলবেন আতিনি সোয়াইয়া, আতিনি সোয়াইয়া, অল্প দাও। তারপর হচ্ছে অতিরিক্ত। হ্যাঁ, অতিরিক্ত যেই কথাটা, অতিরিক্ত হচ্ছে যেমন আপনি হোটেলে গিয়েছেন খানা খেতে, তো আপনার প্লেটে যখন ভাত দিতে দিতে অতিরিক্ত দিয়ে ফেলেছে, তখন আপনি তাকে কীভাবে বলবেন যে এখানে অতিরিক্ত হয়ে গেছে? সেক্ষেত্রে বলবেন জিয়াদা। হ্যাঁ, কাফি হাদা জিয়াদা। হ্যাঁ, কাফি, কাফি শব্দের অর্থ হচ্ছে যথেষ্ট, আর অতিরিক্ত শব্দের অর্থ হচ্ছে জিয়াদা। ওকে, এবং বেশি যে শব্দটা, বেশি, অতিরিক্ত এবং বেশি কিন্তু ভিন্ন কথা। হ্যাঁ, বেশি হচ্ছে বেশি, অতিরিক্ত হচ্ছে অতিরিক্ত। হ্যাঁ, অতিরিক্ত শব্দকে বলা হয় জিয়াদা, বেশি শব্দকে বলা হয় হ্যাঁ কাতির, বেশি হচ্ছে কাতির। এখন আপনি যদি বলেন যে বেশিও না কমও না, হ্যাঁ বেশিও না কমও না, এই শব্দটাকে কি বলা হয়? বেশিও না কমও না, এই শব্দটাকে বলা হয় নুস নুস, হ্যাঁ, যেটাকে ইংলিশে বলা হয় সো সো। হ্যাঁ, ইংলিশে বলা হয় সো সো এবং আরবিতে বলা হয় নুস নুস। এটার অর্থ হচ্ছে বেশিও না কমও না। হ্যাঁ, এটা হচ্ছে স্বাভাবিক, এটাকে বলা হয় নুস নুস। আপনি যে কোনো কথার ক্ষেত্রে এভাবে বলবেন যে নুস নুস। খাওয়া, হ্যাঁ, বিশেষ করে খাওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আক্কেল। এখানে যদি বলেন আমি খাবো, হ্যাঁ, তাহলে বলবেন সাই আনা বা আক্কেল। যদি বলেন সে খাবে, তাহলে বলবেন হুয়া বা আক্কেল। হ্যাঁ, বা শব্দের অর্থ হচ্ছে ভবিষ্যৎ বুঝাইতে, হ্যাঁ, ভবিষ্যতে খাবেন। আর যদি বলেন আমি খাবো বা আমি খাচ্ছি, তাহলে বলবেন আকেল, আনা আকেল, আমি খাচ্ছি। হ্যাঁ, যদি বলেন খাবো, তাহলে বলবেন বা কেল। কি বলবেন? বা কেল। বা বা শব্দটা ব্যবহার করতে হবে। বা কেল মানে আপনি খাবেন, ভবিষ্যৎ। এই বা শব্দটা যদি কোনো শব্দের আগে থাকে তাহলে বুঝবেন যে ভবিষ্যৎ বুঝাইতে কোনো কিছু বুঝাইছে। হ্যাঁ, যদি বলে বারো, তাহলে বুঝতে হবে যে সে যাবে। হ্যাঁ, যদি বলেন আনাহ বা কেল, আমি খাবো, হুয়া বা কেল, সে খাবে। যদি বলেন খাইতেছে, হ্যাঁ যদি বলেন খাইতেছে তাহলে বলবেন হুয়া আকেল। খাইতেছে যেহেতু অবশ্যই সে খাইতেছে, সো এই সে শব্দটাকে আরবিতে বলা হয় হুয়া। হ্যাঁ, আর আকেল শব্দের অর্থ হচ্ছে খাওয়া। সো এখানে এটাই হবে যে সে খাইতেছে অথবা সে খাচ্ছে, হ্যাঁ, হুয়া আকেল। যদি বলেন খেয়েছি, হ্যাঁ যদি বলেন খেয়েছি তাহলে বলবেন খালাস আকেল। যদি বলা হয় দুপুরের খানা নিয়ে যদি বলা হয় তাহলে দুপুরের খানাকে মানে আরবিতে বলা হয় গাদা। তাহলে দুপুরের খানা নিয়ে যদি বলেন খেয়ে ফেলেছি তাহলে বলবেন খালাস গাদা। যদি সকালের নাস্তা খেয়ে ফেলেছেন এটা বলেন তাহলে বলবেন খালাস ফতুর, হ্যাঁ খালাস ফতুর। যদি রাতের খাবার নিয়ে বলা হয় তাহলে বলবেন খালাস ঈশা, হ্যাঁ খালাস ঈশা। হ্যাঁ, তারপর যদি বলেন সে খেয়েছে, সে খেয়েছে তাহলে বলতে হবে হুয়া খালাস আকেল। হুয়া খালাস আকেল। হুয়া শব্দের অর্থ হচ্ছে সে এবং খেয়েছে, যে খেয়েছে শব্দের অর্থ হচ্ছে খালাস আকেল। হ্যাঁ, এবং যদি এটা ভেঙে ভেঙে বলেন খালাস শব্দের অর্থ হচ্ছে কমপ্লিট হয়ে যাওয়া, যে কোনো কাজ কমপ্লিট হয়ে যাওয়া, হ্যাঁ এটা হচ্ছে খালাস। তারপর হচ্ছে আপনি যদি বলেন যে এখনো খাইনি, এই যে এখনো শব্দটা, হ্যাঁ অসম্পূর্ণ কথাকে, অসম্পূর্ণ কথার ক্ষেত্রে এই এখনো শব্দটা ব্যবহার করা হয়, যার অর্থ হচ্ছে লিসা। হ্যাঁ, লিসা হচ্ছে যে কোনো কাজ অসম্পূর্ণ। হ্যাঁ, লিসা মাই আকেল, মাই আকেল, হ্যাঁ লিসা মাই আকেল, এখনো খাইনি। এই যে নি শব্দটা, নি অথবা না, এখানে এই মাই বোঝানো হয়েছে। নি অথবা নার ক্ষেত্রে এই মাই শব্দটা হবে। এবং আকেল শব্দের অর্থ হচ্ছে খাওয়া, আমরা তো শিখেছি। যদি বলা হয় লিসা মায়াক্কেল, লিসা মায়াক্কেল, এর অর্থ হবে এখনো খাইনি। হ্যাঁ, যদি বলেন এখনো করিনি, হ্যাঁ এখনো করিনি, এই ক্ষেত্রেও এই লিসা শব্দটি ব্যবহার করা হবে। লিসা শব্দ হচ্ছে যে কোনো কাজ অসম্পূর্ণ থাকাকে লিসা বলা হয়। হ্যাঁ, লিসা যদি বলেন এখনো খাইনি বা এখনো করিনি তাহলে বলবেন লিসা মাই সাউই, লিসা মাই সাউই, লিসা মাই সাউই। লিসা হচ্ছে এখনো, মাই সাউই হচ্ছে করিনি, হ্যাঁ সাউই হচ্ছে করা। যেহেতু এখানে মাই শব্দটি ব্যবহার করা হয়েছে, হ্যাঁ সেক্ষেত্রে বুঝতে হবে যে এটা করা হয়নি। লিসা মাই সাউই, হ্যাঁ লিসা মাই সাউই, লিসা হচ্ছে অসম্পূর্ণ, মাই সাউই হচ্ছে করা হয়নি। হুম, তারপর হচ্ছে যদি বলেন করব, করব, হ্যাঁ করব, এখনো করিনি মানে করব, এটা ভবিষ্যতে করবেন, তাহলে যে আবারও এই বা শব্দটা ব্যবহার করে বলতে হবে সাউই, বা সাউই, করব। হ্যাঁ, এখনো করা হয়নি কিন্তু ভবিষ্যতে করা হবে বা করবেন, হ্যাঁ এমনটা বুঝাইতে বা সাউই শব্দটি ব্যবহার করবেন। ওকে, এবং ঘুমানো, এই ঘুমানো শব্দটাকে বলা হয় নুম। আপনি যদি বলেন আমি ঘুমাবো, সেক্ষেত্রে বলবেন আনা বা নোম, আনা বা নোম। আনা হচ্ছে আমি, বা নোম হচ্ছে ঘুমাবো। আপনি যে ভবিষ্যতে ঘুমাবেন, হ্যাঁ সেই সেই জন্য এখানে বা শব্দ ব্যবহার করেছেন। বলবেন আনা বা নোম, ঘুমাবো। যদি বলেন শুধু ঘুমাবো, তাহলে বলবেন বা নোম, বা নুম, ঘুমাবো। হ্যাঁ, এখানে আপনি আনা না বললেও পারেন, যেহেতু ঘুমাবো সেহেতু এর অর্থ হচ্ছে আপনিই ঘুমাবেন, অন্য কেউ তো ঘুমাবে না। হ্যাঁ, সেহেতু আপনি শুধু বা নুম বললেই হবে, আনা ব্যবহার করতে হবে না। তারপর যদি আমরা বলি যে দেখা, হ্যাঁ এই দেখা শব্দ তো অনেক রকমের হতে পারে। দেখা শব্দের অর্থ হচ্ছে সুফ, কিন্তু আমরা যদি বলি যে দেখো, সেটাই হবে ভিন্ন। যদি বলা হয় দেখেন, হ্যাঁ দেখেন, দেখো বা দেখেছি, এগুলো কিন্তু ভিন্ন ভিন্ন শব্দ। এই জন্যই আমি আপনাদেরকে ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আমার এই ভিডিওটা ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো দেখেন, আমি আপনি যদি বলেন যে দেখবো, হ্যাঁ দেখবো, তাহলে বলতে হবে কি? বলতে হবে বা সুফ, বা সুফ। যেহেতু এই বা শব্দ ভবিষ্যৎ বোঝায়, হ্যাঁ যেহেতু বা শব্দের অর্থ হচ্ছে ভবিষ্যৎ বোঝায়, যেমন বাসুফ মানে দেখবো, আপনি দেখবেন, হ্যাঁ দেখেননি এখনো, দেখবেন অথবা দেখতে চেয়েছেন, বাসুফ। হ্যাঁ সেক্ষেত্রে আপনাকে বলতে হবে কি বাসুফ। আপনি যে কোনো দোকানে গেছেন, আপনি কোনো পণ্য খুঁজতেছেন, আপনি যদি বলেন যে দেখবো, হ্যাঁ তাহলে বলতে হবে বাসুফ। যদি বলেন যে দেখেছি, কোনো কিছু দেখে ফেলেছেন, হ্যাঁ দেখেছেন, দেখে ফেলেছেন আপনি, তাহলে কি বলতে হবে? বলতে হবে সুফত। সুফত, লাস্টে লাস্টে ত শব্দ ব্যবহার করতে হবে, সুফত, সুফত। হ্যাঁ সুফত শব্দের অর্থ হচ্ছে দেখেছি, আপনি দেখে ফেলেছেন। তারপর হচ্ছে আসেন, আসেন বা আসা, এই আসা শব্দের অর্থ হচ্ছে তাল। আরবিরা বলে তাল। তাল শব্দের অর্থ হচ্ছে আসা। এখন আপনি বলতে পারেন যে আসেন, এক্ষেত্রে বলতে পারেন তাল, এবং আসা শব্দের অর্থ হচ্ছে তাল। যদি আপনি বলেন আমি এখনো আসি নাই, হ্যাঁ আমি এখনো আসি নাই, সেক্ষেত্রে বলবেন লিসা আনা মা ইজি, লিসা আনা মা ইজি। এই লিসা শব্দের অর্থ হচ্ছে এখনো, আনা হচ্ছে আমি, মা ইজি, মাই ইজি শব্দের অর্থ হচ্ছে মা ইজি শব্দের অর্থ হচ্ছে আসি নাই। হ্যাঁ হ্যাঁ আসি নাই। আবার শোনেন, লিসা হচ্ছে এখনো, আনা হচ্ছে আমি, মা ইজি হচ্ছে আসি নাই। যদি বলেন যে সে এখনো আসে নাই, এটা হচ্ছে অন্যজনের ক্ষেত্রে। হ্যাঁ, যদি আপনি বলেন যে সে এখনো আসে নাই, যেহেতু সে শব্দের অর্থ হচ্ছে হুয়া, হ্যাঁ, আমরা এখানে কি বলবো? লিসা হুয়া মাইজি, লিসা লিসা হুয়া মাই ইজি, সে এখনো আসে নাই। আমরা যদি এভাবে কথাগুলো বলতে পারি তাহলে আমাদের কথাগুলো খুব সহজে আরবিয়ানরা অথবা আরবি আরবিয়ান দেশে যে ভিন্ন দেশিরা থাকে তারা আমাদের কথা খুব সহজে বুঝতে পারবে। দেখেন, আপনি যদি বলেন যে সে আমার বন্ধু, হ্যাঁ, সে আমার বন্ধু, আপনি কাউকে সঙ্গে করে কোথাও যাচ্ছেন অথবা কাজ করছেন, সেক্ষেত্রে আপনাকে যদি অন্য কেউ জিজ্ঞাসা জিজ্ঞাসা করে যে মিন হুয়া, মানে সে কে, আপনি সেক্ষেত্রে বলতে পারেন হুয়া সাদিকানা, হুয়া সাদিকানা, সে আমার বন্ধু। যদি বলেন যে সে আমার ভাই, তাহলে কি বলবেন? তাহলে বলবেন হুয়া আখু আনা, হুয়া আখু আনা। হুয়া হচ্ছে সে, আখু হচ্ছে ভাই, আনা হচ্ছে আমার। হ্যাঁ, এই আনা শব্দটি অনেক সময় আমার হয়, অনেক সময় আমি হয়, হ্যাঁ, ভিন্ন ভিন্ন হয়। এই আনা শব্দের ভিন্ন ভিন্ন অর্থ রয়েছে। যদি বলেন সে আমার সহকর্মী বা সে আমার সাথে কাজ করে, সেক্ষেত্রে বলবেন হুয়া সগোল সাওয়া সাওয়া আনা, হুয়া সগোল সাওয়া সাওয়া আনা। হুয়া হচ্ছে সে, সগোল হচ্ছে কাজ করে, হ্যাঁ, সগোল হচ্ছে কাজ করে, সাওয়া সাওয়া হচ্ছে সাথে, হ্যাঁ, হুয়া সগোল সাওয়া সাওয়া আনা, সে আমার সাথে কাজ করে। কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। হ্যাঁ, আরবিয়ান আরবিয়ানদের সাথে যদি আপনি শুদ্ধ করে কথা বলতে না পারেন তাহলে আপনাকে তারা বলবে মুখমাফি, হ্যাঁ, মুখমাফি বলবে, যার অর্থ হচ্ছে বুদ্ধি নেই, জ্ঞান নেই। হ্যাঁ, তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আবারও বলছি, আরবি ভাষা ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মুবারক। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।